জাতীয় স্টেডিয়ামে ফিটনেস টেস্ট। যে ছেলেটা ইনজুরির কারণে প্রতিযোগিতামূলক ক্রিকেটই খেলতে পারেননি পাঁচ বছর, সেই ছেলেটাই ষোলোশো মিটার দৌড় শেষ করলেন ছয় মিনিট এক সেকেন্ডে, নিজের গ্রুপে প্রথম। তখনই অনেকটা নিশ্চিত হয়ে গেল অভিষেক দাস অরণ্যের এনসিএল খেলা। অনেক দিনের অপেক্ষার পর, অনেক বছরের অপেক্ষা শেষে এনসিএল এ নিজ বিভাগের প্রাথমিক দলে ছিলেন আগেই, যতটুকু খবর মূল স্কোয়াডেও টিকে গেছেন অভিষেক। এনসিএল টি টোয়েন্টিতে খেলবেন খুলনার হয়ে। রুহানাত দৌলা বর্ষণ অনূর্ধ্ব উনিশ দল থেকে উঠে আসা এই পেসার খেলে ফেলেছেন বিপিএলও। তবে তারপরই সব এলোমেলো হয়ে যাওয়া। যদিও সাম্প্রতিক সময়ে বর্ষণকে মিরপুরে দেখা স্বস্তির বই কি। যদিও আলোচনা থাকলেও এনসিএল টি টোয়েন্টি দিয়ে তার ফেরা হচ্ছে না। আগ্রাসন আর স্কিলে বর্ষণকে মানা হচ্ছে বাংলাদেশেরই পেস ইউনিটের ভবিষ্যৎ। তবে ইনজুরি বড় বাধা। সূত্রের খবর, বোলিং শুরু করলেও বর্ষণের ফিট হতে আরও লাগতে পারে ছয় সপ্তাহ। সেক্ষেত্রে চার দিনের এনসিএল যদি নাও হয়, তবে পরের ঘরোয়া টুর্নামেন্ট দিয়ে এই পেসার ফিরতে পারেন ক্রিকেটে। এক পেসারের জন্য সুখবর থাকলেও ভালো খবর নেই আশিকুজ্জামানের। ঠিক যেন বর্ষণের মতোই ইনজুরি থেকে এখনও সেরে ওঠেননি এই পেসার। আসন্ন এনসিএল টি টোয়েন্টি টুর্নামেন্টও খেলা হচ্ছে না তার। এমনকি এ পেসার দেননি ফিটনেস টেস্টও। তাই আপাতত তাকে আলোচনার বাইরে থাকতেই হচ্ছে। মূল লড়াইটা এখন নিজের সাথে সেরে ওঠা, ইনজুরির সাথে টেক্কা দেওয়া। বিপিএল এর মতোই এনসিএল টি টোয়েন্টি খেলতে মুখিয়ে থাকেন ক্রিকেটাররা। বিপিএল এর ফ্র্যাঞ্চাইজিগুলোরও চোখ থাকে এই টুর্নামেন্টে। অরণ্যের অপেক্ষা শেষ হলেও আপাতত অপেক্ষাতে থাকতে হচ্ছে বর্ষণ আর আশিককে। মাহরুষ প্রত্যয়, BDCricTime.